শুধু পৃথিবীতে না, রুহ জগতের মধ্যে আমি রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছি। আমি ডাক দিয়া কি যাও না ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি কত বছর কেঁদেছেন? জিব্রাইল ডাক দিয়া কয়, জিব্রাইল ডাক দিয়া কয়, জগতের মানুষ নেই, আমার হাবিব এক একদিন আমার প্রশ্ন করলো, জিব্রাইল আপনার বয়স কত?
জিব্রাইল একদিন নবীজি প্রশ্ন করে, জিব্রাইল আপনার বয়স কত? কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার অনেক বয়স, আল্লাহ আমার কত হায়াত দিছে আমি জানি না।
কয়েকটা ধারণা দেন না জিব্রাইল। জিব্রাইল ডাক আলাইকা ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহ আমারে এমন হায়াত দিছে, আমি আপনাকে একটা থিওরি দিতে পারি গো নবী।
কিসের থিওরি? আমি ওই আকাশের মধ্যে, ওই আকাশের মধ্যে একটা তারা মোবারক দেখতাম। ওই কি রূপে দেখতাম? ওই এই তারা মোবারকটা
আমি দেখতাম সত্তর হাজার বছর পর্যন্ত এটা নূরের মতো জ্বলতো, নূরের মতো জ্বলতো। আবার সত্তর হাজার বছর পর্যন্ত এই নূর মুবারক আবার ডুবে যাইতো, ডুবে যাইতো। আমার নবী ডাক দেখো, জিব্রাইল, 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 ওই তারা মুবারকটাকে তুমি চিনোনি?
জোরে বলেন আল্লাহু আকবার। মোল্লার গোষ্ঠী আমার নবী সুরত বলে তিনটা, আমি দে আমার নবী সুরত হলো পাঁচটা। কয়টা? মোল্লার গোষ্ঠী কেন নবী সম্মান কমায়? আমি দেখতেছি আমার নবীজি সুরত হলো পাঁচটা। কয়টা? জবান করে বলেন কয়টা? জব প্রমাণ দরকার আসেনি, কথা কোনো আসেনি। তো নবীজির প্রথম সুরত হলো ময়ূর সুরত। কিসের সুরত? আল্লাহ যখন নবীজির বানাইলেন, যখন নূর মুবারক আলাদা করলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমার প্রভু নই? ওই নূর থেকে আওয়াজ আসলেন, ক্বালু বালা, আপনি আমার মনিব, আমরা সবাই আপনার গোলাম। ওই জমাট নূরের মধ্যে আমার আল্লাহর কুদরতি হাতটা যখন আমার আল্লাহ ধরলেন, ধরার পরে ওই নূর থেকে একটা ময়ূর হয়ে গেছে। এই ময়ূরটারে আমার আল্লাহ একবার কুদরতি গালে লয়, একবার সুমা দেয়। এবার এই ময়ূরটাকে আমার আল্লাহ সিদরাতুল ইয়াকিন গালের মধ্যে বসাইলেন। তাহলে আমার নবীজির প্রথম সুরত ময়ূর সুরত।
সুবহানাল্লাহ।
এর পরে দ্বিতীয় সুরত কি? এবার আসেন দ্বিতীয় সুরত হলো সুরতে হাক্কি, সুরতে মালাকি, সুরতে বাশারি।
আল্লাহু আকবার।
আর কটা রয়েছে? আর কটাও? সুরতে হাক্কি, সুরতে মালাকি, সুরতে বাশারি, সুরতে ময়ূর,
আর কোন তারা সুরত। সুবহানাল্লাহ।
জিব্রাইল ডাক দিয়ে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই তারা মুবারকটা আমি এত হাজার বছর পর্যন্ত দেখলাম।
আমার নবী ডাক দিয়ে কয়, জিব্রাইল, যেই তারা মুবারকটা তুমি এত হাজার বার দেখছো, এই তারা মুবারকটা এখন তুমি দেখলে চিনবা নি জিব্রাইল? জিব্রাইল ডাক দিয়ে কয়, নবী গো, এই তারা মুবারক আমি এতবার দেখছি, বুঝি আমি এই তারা মুবারক চিনতাম না। কয়, তুমি কি এই তারা মুবারক এখন দেখলে চিনবা?
আমার নবী যখন তারা মুবারকের দেখার জন্য জিব্রাইল পাগল পারা হয়ে গেলেন, তারার খবর নবী জানে কেমনে? জোরে বলেন আল্লাহু আকবার। এবার আমার নবীজি জিব্রাইলকে ডাক দেখো, জিব্রাইল
উনজুর ইলাইকা, নজর করেন আপনি আমার পিঠ মুবারকের দিকে। জিব্রাইল আমার নবীজির পিঠ মুবারকের নজর করলো,
নজর করে দেখতেছে। এবার আমার নবীজি জুব্বা মুবারক করলেন, নিমা মুবারক আনক কইরা
আমার নবী ডাক দেয় জিব্রাইল, আপনি আমার সিনা মুবারক নজর করেন। জিব্রাইল ডাক দেয়, নবী গো, সেই তারা মুবারকটা আমি এত হাজার বার দেখছি আসমানের মধ্যে, এই তারা মুবারকটা আপনার সিনা মুবারকের মধ্যে আমি দেখতে আসি।
নবী গো, এই তারার আমি হাকিকতটা তো জানলাম না গো নবী। আমার নবী ডাক দিয়া গো জিব্রাইল,
আমি তো আমার উম্মতের জন্য পাগল, আমার উম্মতের প্রেমে আমার উম্মতের গুনার বোঝা লইয়া
আমি যখন আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদা দিতাম, সত্তর হাজার বছর পর্যন্ত সেজদার মধ্যে কাঁদতাম।
এত আস্তে করে কর না,
সত্তর হাজার বছর কাঁদতাম, আবার সত্তর হাজার বছর উঠটা আল্লাহুম্মা আতিল হুসাইনা সবরা ওয়া আজরা, আমার হুসাইন তো
কারবালার ময়দানে শহীদ করে দিব। এই কারণে আমি আমার আল্লাহর কাছে আমার নবী আমার দুই নাতির জন্য আমি কাঁদতাম। এই দুই নাতির আমি অত্যন্ত ভালোবাসি, মহাব্বত করি।
আবার মুনাজাত দিয়া সত্তর হাজার বছর পর্যন্ত আল্লাহর কাছে আমার উম্মতের জন্য ফানা চাইতাম।
জিব্রাইল ডাক দেয়, আপনার উম্মতের জন্য কান্দে আপনি কি উপকার হবে? আমার নবী ডাক দেখো জিব্রাইল, আমি যদি আমার উম্মতের জন্য কান্দি রে, আমার আল্লাহ আমার মনিব আমার উম্মতের গুনাহগুলো হালকা করে দেয়।
এত আস্তে জোরে জোরে করে আল্লাহু আকবার। মাহফিল কি চলবে না বন্ধ হয়ে যাবে? কি চলবে না বন্ধ হয়ে যাবে? কারা কারা এই মাহফিলের পক্ষে একটা হাত তুলে দেখান, আল্লাহু আকবার। এই গভীরে যদি একটু এই আওয়াজটা স্বয়ং মদিনাতে চলে যাক, নারে তাকবীর। এখন একশো বছর এটা কিন্তু সেভেন আওয়াজ না, এটা কিন্তু মন্দিরের আওয়াজ, বহুত মন্দির এবারে হলাই গেছে।
কথা কন না,
আমি কি সমালোচনা করতেছি না, আমার যাইনিও তো এটা মন্ত্রীর আওয়াজ না, তিনি হচ্ছে আল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, ঠিক কিনা কও? ওই মনিবের আওয়াজ দেন, নারে তাকবীর। এটা এখন আর নব্বই বছর হবে, হবে নব্বই বছর বুঝি তো, শৈলে বাজার ফুলে রক্ত দিচ্ছেন না। আমরা একজন হাত দিলে মনে করেন আমরা মহেশপুর থেকে হে মাথা দিচ্ছি না,
শুনে যাবে কথা কন না,
এটি এবে না ওটা নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, রেজভী বাবা, রেজভী বাবা, পবিত্র উরুস মুবারক, জালালিয়া দরবার শরীফ, হায়াতুন নবীর আগমন, জিন্দা নবীর আগমন, আল্লাহর হাবিবের আগমন।
যেরকম ইয়া রাসূলুল্লাহ।